আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম ফারহান লাইফস্টাইলে। ঘড়িতে এখন সাতটা পনেরো বাজে। ফারহান স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে, সেই জন্য টিফিন রেডি করে ওকে ডেকে ওর ড্রেস ফ্রেস পরিয়ে দিয়েছি। এবারে ওকে ড্রেস ফ্রেস পরিয়ে দিয়ে ও নিচে যাওয়ার পালা, কারণ নিচে ওকে ব্রাশ করতে হবে, জুতো পরতে হবে, ব্যাগ নিতে হবে, সব কিছু নিচেই করবে। ও সকালবেলা একটু ঘুমের ঘোরটা যতক্ষণ না চোখে পানি দিচ্ছে কাটে না, তাই জন্য ওকে বারবার বলছিলাম সিঁড়ি থেকে নামার সময় ধরে ধরে নামতে হবে, নাহলে একবার যদি পা ফসকে ঘুমের ঘোরে পড়ে যাস কোমর টোমরে লেগে গেলে খুব ব্যথা পাবি। তারপরে আমি ব্রাশে পেস্ট লাগিয়ে দিয়েছি ওকে ব্রাশ করার জন্য। আব্বা উঠে রেডি হয়ে গেছে। আব্বা অনেক সকালবেলায় উঠেছে আজকে, খাতাপত্র নিয়ে বসে পড়ছে, হিসেব টিসেবের ব্যাপার আছে। ওকে ব্রাশটা দেওয়ার পরও সাতটা পঁচিশ বাজে, ও তবু সে ব্রাশ নিয়ে শুয়ে শুয়ে ব্রাশ করেই যাচ্ছে, ঘুম আর চোখ থেকে যেতেই চাইছে না। তো যাই হোক, অনেকক্ষণ ব্রাশ করার পর তো ও নিজে নিজেই মুখ ধুয়ে নিচ্ছে, নিজে নিজেই সব কাজই করে নেয় প্রায়, গোসল করা থেকে শুরু করে। কিন্তু খাওয়াটা সেই দাদিমার কাছেই খেতে হবে, দাদিমার হাতেই খেতে হবে। তো রেডি হয়ে বেরিয়ে গেছে। তারপরে দাদু ভাইও বেরিয়ে এসছে, দাদু ভাইয়ের সাথে ওই যে গাড়িতে বসে আছে রেডি হয়ে। ওই দাদু ভাইয়ের মাথায় আবার হেলান দিয়ে থাকবে, যতক্ষণ না স্কুলের গেটের সামনে পৌঁছেছে ততক্ষণ নাকি ওই ঘুমিয়ে ঘুমিয়ে যাবে। তো যাই হোক, বেরিয়ে গেল। আমি তো পুরো এই যতক্ষণ না ওকে আড়াল করতে পারছি ততক্ষণ দাঁড়িয়ে ওকে দেখি। তারপরে এসে আবার একটু খাতা কাজে সাহায্য করলাম, করে নিয়ে আমিও ওপরে উঠে ব্রাশ করে ছাদের দিকে গেলাম। ছাদে ফের পায়রাটা এসে হাজির হয়ে গেছে সকাল থেকে। তো গাছগুলো ভালোভাবে সব দেখছিলাম, খুব সুন্দর গাছগুলো হয়ে আছে, দেখতেও বেশ ভালো লাগছিল। আর এত রোদ উঠেছিল সকালবেলায়, এই কিছুদিন হচ্ছে সকালের দিকে প্রচুর রোদ ওঠে, ছাদে এক নিমেষও পা রাখা যাচ্ছে না, এত গরম হয়ে যায় সকাল সকাল। পায়রাটা এখনও বসে আছে, আমি এখানে চলে এসেছি তবু বসে আছে পায়রাটা। সব গাছই দেখতে পাচ্ছ, অ্যালোভেরা গাছগুলো দেখো কী অবস্থা হয়েছে, পুরো একদম মানে কী বলবো, যতটা পেরেছে ও গ্রোথ নেওয়ার চেষ্টা করেছে। মাটিতে হলে তো আরও ভালোভাবে হতো। প্রত্যেকটা গাছই খুব সুন্দরভাবে হয়ে আছে। পাতাবাহারটাও, পাতাবাহারটাকে দেখলে খুব সুন্দর লাগছে। আবার এই শীত আসবে, এই শীতের সময় আরও সব গাছ দিয়ে আরও ভরে দেওয়া হবে। তো ছাদটা মোটামুটি আমার সব কিছু দেখা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে নিচের দিকে যাব। গাছগুলো মোটামুটি আমার সব দেখা হয়ে গেছে। নিচে এসে আমি ব্রাশ করে আর একটু ফেস ওয়াশ দিই, এই ফেস ওয়াশটা ইউজ করি আমি, ভালোই বেশ মুখটা ক্লিন রাখে। তারপরে রাতে ভিজিয়ে রেখেছিলাম ওটস, সরি আজকে স্যান্ডউইচ খাবো, চিকেন স্যান্ডউইচ ছিল, ওটসটা আর করা হয়নি। ভাইজান ট্রেডিং নিয়ে বসে গেছে, আমাকেও ডাকছিল যে কী কী শেয়ার কিনতে হবে আজকে বা বেচতে হবে, সেগুলো সব বুঝিয়ে কালকে রাতে উনি অ্যানালাইজ করেছে কোনগুলো মোটামুটি নেওয়া যেতে পারে, তো সেগুলোই দেখছিলাম। তারপরে আমি টিফিন করে আমার রুমে চলে এসেছি। বিছানাগুলো তুলবো, পরিষ্কার করবো আজকে সব। ওর পাপা নেই, ওর পাপা তো ডিউটি গেছে। এসে আমাদের একটা প্রোগ্রাম আছে, সেখানে যাওয়ার আছে, সেটা তোমরা দেখতেই পাবে আমরা যে কী স্বপ্ন পূরণ করতে চলেছি, অল্প অল্প করে কীভাবে আমাদের স্বপ্নগুলো একটা একটা করে আমরা কমপ্লিট করছি। তো বেডশিটটা চেঞ্জ করে দিলাম, বেডশিটটা এটা বেডশিটটা আমি এই বেডশিটটা পাতবো। এটা একটা গিফট পেয়েছিলাম কলকাতাতে, সেখানে আব্বার রডের দোকান থেকে গিফট করেছিল, তো সেটা আমাকে দিয়েছিল আব্বা। বেডশিটটা বেশ ভালো, প্রিন্টটা খুব ভালো, বাট এটা দুটো পিলো সেট, তো কোল বালিশের কোনো কভার ছিল না। এটা এগুলো কাচতে হবে, গোসল করতে হবে। ছোটো ভাইজানের রুমে মশারি টশারিগুলো খুলে রেডি করে দিচ্ছি। বেডশিটটা মানে বেড কভারগুলো সব টেনে টুনে ঠিক করে দিয়েছি। বাইরে ব্যালকনির যে গাছগুলো আছে সেগুলো একবার দেখে নিলাম, মোটামুটি সব ঠিকঠাকই আছে। দেখে নেওয়ার পর ফারহান মানে সব কাজ করতে করতে টিফিন করে উঠে ফারহানকে আনতে যাওয়ার সময় হয়ে গেছিলো, তাই ওটাই চলে গেছিলাম ফারহানকে আনতে। এটা হচ্ছে ফারহানের স্কুল, ছুটির টাইমও হয়ে গেছে, তো বেরোচ্ছিলো। আমি ভালোভাবে সেভাবে কোনো ভিডিও করতে পারছিলাম না, আন্টিরা সামনে আছে, এটা কেমন লাগছিল। তো যাই হোক, হাতের মধ্যে ক্যামেরাটা অন করে ধরেইছিলাম আন্টির পিছনে, অতটা বুঝতে পারিনি আন্টি। আজকে দাদুভাই নিতে আসেনি, নাহলে অন্যান্য সময় দাদুভাই নিতে আসে। দাদুভাই এক জায়গায় যাওয়ার ছিল, সেই জন্য সে বেরিয়ে পড়েছিল। ফারহান আসছে, দেখতেই পাচ্ছ। ওদের একটু আগে ছুটি হয়ে গেছিলো, আমার একটু যেতে লেট হয়ে গেছিলো বলে ও সবার লাস্টে বেরোচ্ছে, অন্যান্য ক্লাসের সাথেই বেরোচ্ছিলো। আবার আজকে হেড মিস এসছে, কিছু একটা বলার ছিল মনে হয়। আও ওদের আঠেরো তারিখ থেকে এক্সাম আছে, সেটা বারবার আমাদেরকে জানাচ্ছিল ভালোভাবে যেন প্রিপারেশান নিই। আর একদম বিশ্বকর্মা পুজোর পরের দিনই আমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে এক্সামটা, যাতে ভালোভাবে ওরা পড়াশোনা করতে পারে সেই সব কথাই বলছিল সবাইকে। এটা আমাদের মিলন তীর্থের মাঠ, এখানে বড় মাঠটার মধ্যে ফুটবল খেলা শেখানো হয়। তো ভাবছিলাম ফারহানকে দেব এই স্কুলটা, মানে ফুটবল স্কুলে সেন্টারটা, কিন্তু ওর টাইমটার জন্য খুব প্রবলেম হয়। টাইম বলতে ওর সকালে স্কুল থাকে সাড়ে সাতটা থেকে, সাড়ে সাতটা থেকে সাড়ে এগারোটা, যেতে যেতে ওই বারোটা বেজে যায়। তারপরে ও একটু গোসল টোসল করে আবার ফের আমার কাছে একটু পড়ে নেয়, পড়া হয়ে গেলে আবার ওর সাড়ে চারটে থেকে আরবি পড়তে যায়, দেখেইছো। আরবি পড়ে আসে ছটা সাড়ে ছটা, তারপরে আমি নামাজ টামাজ পড়ে ওকে টিফিন করিয়ে সাতটা সাড়ে সাতটার সময় পড়তে চলে যাই টিউশন। আর আসে ফেরে বেশ সাড়ে নটা দশটা বেজে যায় ফিরতে ফিরতে। তাহলে আর এদের খেলার টাইমটাও অন্যরকম, ওর সাথে অ্যাডজাস্ট হচ্ছে না, একদম ভোরবেলা থেকে খেলায়। জানি না কী করব। আমি চাইছিলাম যে ওর ক্লাস ফোর থেকে ডে স্কুল হয়ে যাবে, তো ওই তখনই হয়তো কিছু একটা প্রোগ্রাম চেঞ্জ করে তখন হয়তো ওর টাইম অ্যাভেলেবেল হবে, তো ওই টাইমটাই ভাবছি ওকে দিয়ে দেবো ক্লাস ফোর থেকে। তো যাই হোক, আমরা মোটামুটি বাড়ির আশেপাশে চলে এসেছি। বাড়ির পাশে যে বড় পুকুরটা আছে, এখানে শুধু পুকুর ঝিল, পুকুর আর ঝিল। বাড়ির এক পাশে দু নম্বর ঝিল, এক পাশে এক নম্বর ঝিল, এইভাবে আমাদের বাড়িটা। সেই জন্য অল্প বৃষ্টি হলেও এখানে পানি একদম পুরো এক হাঁটুর মতন হয়ে যায়। খুব বিরক্তকর একটা জায়গা এখানটা। কিন্তু এই ঝিলগুলোর জন্যই হয়তো বাড়ির হাওয়া আসা যাওয়া করে, বাড়িতে প্রচুর হাওয়া আসে। তা আমি বাড়ির ভিতরে এসে গেছি গেটের কাছে, দেখতেই পাচ্ছ। তো গেটটা খোলাই ছিল, আমি তাই জন্য চালিয়েই ঘরে ঢুকে গেছি বাড়ির ভিতরে। বাড়ি থেকে নেমে ওকে বারবার বলছিলাম ড্রেসটা চেঞ্জ করে নেবে, মুখ হাত পা ধুয়ে খেতে বসে যাবে টিফিন নিয়ে। তো দাদিমা আজকে আলু ভাজা, পরোটা, ডিম সিদ্ধ ওর জন্য করেছিল, ও খেয়ে নিয়েছে, খেয়ে ওপরে এসে হ্যাল্লাক হয়ে টিভি দেখতে শুরু করে দিয়েছে। তারপর কিছুক্ষণ পরে গাছে পানি দিচ্ছিল, মেজো বাবার গাছে। যে গাছে পানি দেওয়ার দরকার নেই সে গাছেও পানি দিয়েছে, সেই জন্য সেটার জন্য বকাও খেয়েছে আজকে। কারণ বর্ষার পানিতে এই গাছগুলোর পানি খেয়েছে এত যে ডাল পচে গেছে। ও তো বাচ্চা মানুষ, সেটা আর জানে না, দিয়ে ফেলেছে। ওর সাথে পায়রাটাও ঘুরঘুর করছে, দেখতেই পাচ্ছ। এত রোদের মধ্যে ও বলছে গাছগুলোর কষ্ট হচ্ছে। এই দেখো পায়রাটা কিরকম খেলা করছে। আকাশটাও কত সুন্দর লাগছে আজকে দেখতে। তো গাছগুলো পানি দেওয়া হয়ে গেলে আমি বা ওকে বারবার বলছিলাম চলো এবার তুমি নিচে চলো, গোসল করবে চলো, কারণ আজকে আমাদের বিকেলে এক জায়গায় একটা সারপ্রাইজের ব্যাপার আছে, এক জায়গায় নিয়ে যাওয়ার ব্যাপার আছে ওকে। ও তো পুরো একদম কী বলবো, একদম পুরো শখ হয়ে আছে, কি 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 এইরকম করছিলো। তো আমি গোসল টোসল করে নামাজ পড়ে কাপড় জামা কেচেছিলাম, সেগুলো শুকোতে দিয়ে গেলাম। তারপরে এই যে ইলিশ মাছ ভাজা, ডাল আর একটা কি সবজি হয়েছিল। তারপরে আমি ওর জন্য ফল টল কেটে নিয়ে ওকে একটু পড়তে বসিয়ে দিয়েছিলাম। আপেল আর লেবুর রস বার করে খাইয়ে দিয়ে ওকে রেডি করে আমিও রেডি হয়ে বেরিয়ে গেছিলাম। তো যে জিনিসটার কথা বলছিলাম বা থাম্বনেলে দেখেছো তোমরা, আমার আজ একটা স্বপ্ন ছিল, অনেক দিনের স্বপ্ন ছিল, অল্প অল্প করে পয়সা জমিয়ে আমরা দুজনেই, ও অনেক স্যাক্রিফাইস করেছে, আমিও অনেক স্যাক্রিফাইস করেছিলাম। তো যাই হোক, আজকে সেই সেটারই একটা ফল আমরা পাবো। অনেক দিনের শখ ছিল, দেখতেই পাচ্ছ এই কারটা, এটা কিন্তু ব্র্যান্ড নিউ নয়, এটা সেকেন্ড হ্যান্ড একটা ফোর হুইলার। এটা ওর পাপার অনেক দিনের ইচ্ছা ছিল যে কষ্ট করে হলেও নিজের পয়সায় একটা গাড়ি কিনবো। তো এই গাড়িটাই আমরা কিনেছি। তো একবার নেওয়ার আগে টেস্ট করে নিচ্ছিলো ওরা চালিয়ে, এসি টেসি সব ঠিকঠাক আছে কি না। আরে গাড়ির ব্যাপার তো অত কিছু বুঝি না আমি, ওরাই বোঝে ভালোভাবে। বিশেষ করে মেজো ভাইজান আর ও তো একদম গাড়ির দিক থেকে পক্ষ হয়ে গেছে একদম। তাই প্রত্যেকটা গাড়ির গিয়ার, ব্রেক, আরও সব ইঞ্জিন টিঞ্জিন সব দেখে নিচ্ছিলো। একবার ও চালিয়ে নিয়েছে, এবারে মেজো ভাইজানকে বললো তুই একবার চালিয়ে দেখ, কোনো কিছু অসুবিধা বুঝতে পারছিস কি না। তো ফারহান তো একদম খুব এক্সাইটেড, একদম পুরো অবাক হয়ে গেছে। মোটামুটি বেশ ভালোই ছিল, একদম বেশি দিনেরও গাড়ি না, বলছিল গাড়ি একদম ওকে আছে, বেশি খুব একটা চলেও নি। তো আমরা এটা নেবো বলে বারবার ও মেজো ভাইজান সব কিছু করে ভালোভাবে এদিক সেদিক করে দেখে নিচ্ছিলো। আমাকেও বারবার জিজ্ঞেস করছিলো দেখো তোমার পছন্দ হয়েছে কি না। আমি বললাম হ্যাঁ একদম ঠিক আছে, মোটামুটি ঠিকই আছে, তোমরা যদি চালাও, তোমাদের কাছে যদি ঠিক থাকে তো আমি তো বসে চড়বো, আমার কাছে কী আছে ব্যাপারটা। দেখো কত সুন্দর, একদম মনে হচ্ছে যেন শোরুম থেকে বেরিয়েছে, এত সুন্দর গাড়িটা দেখতে লাগছে। তো ভালোই হয়েছে গাড়িটা। তারপরে আমরা অফিসিয়ালি কিছু কাজ ছিল, সেই কাজগুলো কমপ্লিট করতে বসে গেছে ওরা। লোকটা খুব ভালো ছিল, খুব ভালো একটা লোক। ওর তো খুব আনন্দ হচ্ছে, বসতেই চাইছিল না, বারবার বলছিলাম বস। তো পাপা কী করছে, কোথায় কী সই করছে না করছে, একদম দেখতে পাচ্ছে তো কীভাবে দেখছে। ওরও আনন্দ হচ্ছে আজকে খুব। পাপা আজকে একটা অনেক দিনের স্বপ্ন পূরণ হতে চলেছে পাপার। তো আমরা মোটামুটি আমাদের অনেক কিছু ওরা দেখে নিচ্ছিলো, ব্লু বুক, তারপরে তোমার লার্নার, এইসব অনেক কিছু দেখে নিল। দেখে নেওয়ার পর ও তো চলেই যাচ্ছে, রেডি হয়ে গেছে আমাদের। তারপরে আমরা বেরিয়ে চলে এসেছিলাম, ওরা গাড়িতে তেল ফেল ভরে বাড়িতে চলে এসেছে। ভালোই লাগছিলো, খুব আজকে আনন্দ হচ্ছিলো, সবার বাড়িতে খুব আনন্দ। অনেক দিন পর একটা আর একটা আমাদের গাড়ি ছিল, আমার বিয়ের পরে পরেই কেনা হয়েছিল, সেটা অনেক পুরাতন গাড়ি ছিল বলে ওটাকে আমরা সেল করে দিয়েছিলাম। তারপরে নতুন নেওয়ারই ইচ্ছা ছিল, নতুন আসবেও ফের আর একটা আসার আছে, তো সেটা আমরা নিয়ে নেবো। তারপরে এটা এটা আমাদের এখন ইনস্ট্যান্ট একটা কাজের জন্য আব্বা মা মানে শ্বশুর শাশুড়ি আমি ফারহান বেরোনোর জন্য ওর পাপা এটা নিল। তারপরে বাড়িতে এসে দেখছি অতসী এই শাড়িটা কিনে নিয়ে এসেছে, কারণ ওর টিচার্স ডে প্রোগ্রাম আছে স্কুলে, না কি না ফলস লাগিয়ে দিতে হবে আর এই সাইডে হেম করে দিতে হবে। তো আমি যা হোক করে তাড়াতাড়ি করে হেম করে দিলাম, ফলস পাড়টাও লাগিয়ে দিলাম। ওর যেহেতু আর সময় নেই, আজকের এক জায়গায় যাওয়ার ছিল, মানে আজকেও একটা ছোটোদের নিয়ে প্রোগ্রাম আছে, সেই জন্য ও এটা পরে যাবে। আর এইটা ওদের স্কুলে বড়োদের প্রোগ্রাম আছে, সেই বড়োদের প্রোগ্রামে যাবে বলে। শাড়িটা খুব কম দাম নিয়েছে, সাড়ে তিনশো টাকা, কিন্তু পুরো খাদি কাপড়, খুব নরম সফটি। তারপরে ও আসার পথে আজকে মিও আমোরে থেকে দুটো পেস্ট্রি নিয়ে এসেছিলো ফারহানের জন্য। অনেক কিছুই নিয়ে আসে, তো বারবার বারণ করা সত্ত্বেও ও খালি এগুলো নিয়ে আসবে। একটা ডেয়ারি মিল্ক, আর এই চকলেটটা হচ্ছে দুবাইয়ের চকলেট। একটা স্টুডেন্টের গার্জেন মানে কোনোভাবে দুবাই গেছিলো, তা ফিরতে এই ক্যান্ডিগুলো নিয়ে এসেছিলো, তো আন্টিকে এনে দিয়েছে। দেখো লেখাই রয়েছে দুবাই ইউএই। খুব টেস্টি খেতে, ভিতরে একটা আমন্ড ছিল, এত সুন্দর খেতে কি বলবো। তারপরে সন্ধে গড়াতে এগুলো ফারহানের জন্য রেখে দিয়েছিলো। তারপর সন্ধে গড়াতে আমি মুড়ি মাখাবো, সেই ভিডিওটাও করেছিলাম। মুড়িটা যে কীভাবে মাখিয়েছি একটু দেখে নাও তোমরা। প্রথমে বাটিতে মুড়ি নিয়েছিলাম, তারপরে ওতে পাঁপড়, ভাজা পাঁপড় ছিল ঘরে ভাজা, সে পাঁপড় দিয়েছিলাম, অল্প একটু কুরকুরে দিয়ে দিয়েছি। তারপরে ঘরে ছিল একটু চানাচুর, সেই চানাচুরও দিয়ে দিয়েছি। তার মধ্যে এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা ছোলা আর ধনে পাতা আর একটুখানি সর্ষের তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়েছিলাম আর একটু লেবু দিয়েছিলাম, তো খেতে বেশ খুব মজা হয়েছিল, সবাই মিলে এটা খেয়েছিলাম। দেখতেই পাচ্ছ একটা আলাদা সেন্ট ছুটেছিল। আমার আচারের তেল দেওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু আব্বা আচারের তেল খেতে চায় না। তারপরে ফারহান পড়তে গেছিলো, পড়ে এসে এই যে আন্টির কাছে দিদিভাইয়ের ভিডিওটা দেখছে, পৌনে এগারোটা বাজে, দিদিভাই নাচানাচি করছে। তারপরে আমরা সবাই নিচে এসে খেতে বসে গেছি। মা আবার মাছ রান্না করেছিল, হয়ে যেতে। তারপরে ফারহানের জন্য দুধটা গরম করে নিয়েছিলাম। দুধ গরম করা হয়ে যাওয়ার পর আমি আমাদের যে হেলথ ড্রিঙ্কটা, সেই ড্রিঙ্কটাও তৈরি করে নিয়েছিলাম, জিরা পানি। তারপরে রাতে সব কিছু গুছিয়ে নিই স্কুলে যাওয়ার জন্য। ও রুটিন গুছাচ্ছে, আমি ওর ড্রেস ফ্রেস নিয়ে আমার রুমেও চলে গেছিলাম। একা একাই নিজের রুটিনগুলো প্রপারলি গুছিয়ে নেয়।
আন্টি ওকে বলে দিয়েছে মাকে একদম গোছাতে দেবে না, তুমি নিজে গুছিয়ে নিয়ে আসবে। মা ভুলভাল খাতা দেয়, জোর করেই বলেছে যাতে ও এই কাজগুলো করে, যাতে ওরা শেখে। তো সেই জন্য ও নিজে নিজেই নিজের কাজটা করে নিচ্ছিলো, বেশ দেখে ভালোও লাগছিলো। বারবার পড়ে পড়ে বলছিলো, মা জানো এই আন্টিটা আমাকে এই বলেছিলো, ওই আন্টিটা এই বলেছিলো। আর এই রুটিনটা যে নতুন দিয়েছে, একই রুটিন ছিল বাট ওটা ছিঁড়ে গেছিলো বলে অনেকটা পেজ, সেই জন্য ফের আন্টিরা প্রিন্ট করে ওর ওখানে স্ট্যাপলার নিয়ে মেরে দিয়েছে। ও যে এত শান্ত ছেলে সেটা আন্টি বুঝেই গেছে। সব হয়ে গেছে, পেন্সিল রবার নিয়ে সব লিখছিল, খেলা করছিল তখন। তো আমি বারবার বলছিলাম ব্যাগের ভিতরে ঢুকিয়ে নে, নাহলে ভুলে যাবি। তারপরে আমি সকালের জন্য ওটস ভিজিয়ে দিচ্ছি, ড্রাই ফ্রুট দিয়ে একটু দুধ দিয়ে ভেজাবো। এটা দুধ দিয়ে ভিজিয়ে রাখলে সকালবেলা অনেকটা ফুলে যায়, মোটামুটি পা মানে পেট ভরে থাকে। তো ভালোভাবে এটা চামচ দিয়ে গুলে নিয়ে তারপরে আমি এটাকে ফ্রিজের মধ্যে রেখে দেবো, সকালে খাবো। তারপরে একটা বাটিতে অল্প করে ছোলা আর অল্প করে একটু মেথি ভিজিয়ে দেবো। এই কাঁচা মেথি খেলে চুলের অনেক সমস্যা, পুরো চুলের সমস্যাই থাকে না। আমার আমার অভিজ্ঞতায় আমার নিজের হয়েছে, চুলের কোনো আর সমস্যাই থাকে না, চুল খুব হু হু করে বাড়তে থাকে, প্লাস হচ্ছে চুল আর কোনো ওঠেই না, একটা সিল্কি ভাব চলে আসে। তারপরে সেই ক্যান্ডিগুলো অতসী রেখে দিয়েছিলো, সেই ক্যান্ডিগুলো এবারে বসে বসে খাচ্ছে। আমি ওটাকে ফ্রিজে রেখে দিয়ে গেলাম। ফ্রিজে রেখে দেওয়ার পর ওকে একটু দুধটা দিয়ে দিলাম যে দুধটা তুই এবারে খেয়ে নে, আমরা এটা খেয়ে নেবো বলে ওকে দুধটা খেয়ে ও বারবার বলছিলাম তুমি নিজে খাও, সব ওকে তো খাইয়ে দিতে হবে। তারপরে পৌনে বারোটা বেজে গেছে, দশ মিনিট বাকি। ওর ওই রাতে মনে পড়েছে পেস্ট্রি খাওয়ার কথা, তো আমি খেলাম, ফারহান খেলো, ও নিজেও একটু খেলো। খাওয়ার পর এসি চালিয়ে দিয়েছি, চালিয়ে দিয়ে দরজা বন্ধ করে এবারে ওকে ঘুমানোর জন্য বারবার বলছি। এত দুষ্টুমি করছিল, দাঁড়াও না খেয়ে নিই না, আমি এক্ষুনি খেয়ে এটা গলায় আটকে যাবে না, আমাকে বারবার বলছে। খাওয়ার পর এই যে উপুড় হয়ে শোবে খালি, বারবার বলছি উপুড় হয়ে শুবি না, উপুড় হয়ে শুবি না, সেই উপুড় হয়ে শুচ্ছে, দুষ্টু কোথাকারে। তো এই হলো আমাদের গাড়ি, আর এই হলো আমার সারাদিনের ভিডিও। তো কেমন লাগলো তোমাদের তোমরা জানিও বন্ধুরা। হুম, আর আমাদের জন্য দোয়া করো, আমরা যেন এইভাবেই একটা একটা করে আমাদের স্বপ্নগুলো পূরণ করতে পারি। পাশে থেকো বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।